আমার নামের সাথে একটু মিলিয়েই একটা নাম ধরে আমি ডাকতে চাইছি।
তো এটা হচ্ছে সেই প্রোডাক্ট যেটা লাস্ট কয়েকদিন ধরে আমি ইউজ করছি। আর এই ভলিউমাইজারটা,
আচ্ছা, তো দিদা আর আমার শাশুড়ি মা হচ্ছে আমার মেয়ের নাম কি রেখেছে সেটা এবার ওনারা বল।
আমি প্রথমে ডেকেছিলাম পুচকুসোনা, তারপরে বলেছি।
হুম,
এবার আমরা ফাইনালি আমরা দুজন যেটা ভালো নাম দিয়েছি সেটা কি?
দিয়েছি সেটা অলরেডি। তো রাত্রি এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। এই অবস্থায় আমার ভিডিও শ্যুট করার কোনো প্ল্যান ছিল না। রাত্রি দশটার সময় আমাকে শুভম হট করে জানাচ্ছে, শুভম মানে হচ্ছে বর্ষার বর, হ্যাঁ আমার শালির বর, ফোন করে বলছে অনির্বাণ তোমার বাড়িতে আমি আসবো। আমি বলছি ওই আর কি মারছে বস। তারপর বলছে না আমি আমি বেরিয়ে পড়ছি, তুমি বর্ষা বা প্রিয়াম কাউকে কিছু বলো না, তোমাদের বারাসাতের বাড়িতে আসছে। আমি চলে আয় ছট করে। কাম বেবি, বেবি কাম।
রাস্তাটা কোথায়?
ভিতরে ভিতরে গাড়ি ভিতরে।
অফিস থেকে চলে এসেছি। কোন দিক আর ভিডিও নিও না,
আমাদের বাড়িতে। আরে হেলমেট ভিডিও খোল তুই, হেলমেট। চল। এই তুই চিনিস না? তুই এটা খোল, এটা খোল, তুই খোল এটা। চিনিস তুই চিনিস? সত্যি সারপ্রাইজ দিয়েছি আজকে।
চলে এসেছে উইথাউট এনি ইনফরমেশন।
না না, অফিস থেকে চলে এলাম।
হ্যাঁ আমি সেটাই বলেছি।
না না বল
আমি বললাম যে ঠিক আছে তাহলে অফিস থেকেই চলে আসি, আর অফিস থেকে একদম পাশে।
না বল, বর্ষাকে হাত দিতে হবে। Without any information.
এই এটা হচ্ছে আমার ঘর এখানে।
এত হিরো।
এটা তো আমি দেখেছি,
হ্যাঁ এটা তুই দেখেছিস, এটা আমার ঠাকুরের জায়গাটা।
খুব সুন্দর, খুব সুন্দর।
হুম। আচ্ছা বর্ষাকে এখন শুভম জাস্ট ভিডিও কলটা করছে। ওরা কেউ মানে বর্ষা মানে প্রিয়া ওর মা কেউ জানে না যে আমার শুভম আমাদের বাড়িতে এত রাত্রিবেলা আসবে।
ও দেখ তো আমার পাশে পাশে দেখ কে।
আমার বউ, আমার বউ এখানে। ওই দেখ হা হয়ে গেছে পুরো, হা হয়ে গেছে। ওই দেখো শাশুড়িকে দেখো, এই ঘুমাচ্ছিল নাকি? ওই দেখ বর্ষা। ও মামা, ওরে বাবা রে। হ্যাঁ দশটায় ফোন হয়েছে, দশটায় ফোন, এক্ষুনি সাড়ে এগারোটার মধ্যে।
ভালো কেন ভালো কি কি খারাপ?
এখন এক্স্যাক্টলি মর্নিং বলবো না দুপুরবেলা আমি জানি না, জাস্ট বারোটা বাজে। আর আমরা ভোরবেলায়, আমি ভাই আর শুভম ভোরবেলায় জাস্ট ঘুমিয়েছি, সিনেমা দেখে আড্ডা দিয়ে, মানে একবার বিশাল মস্তি ছিল রাত্রিবেলাটা। যাই হোক আমি তো উঠে পড়েছি এখন, একটু আগে জাস্ট উঠলাম। শুভম ব্যাটা আর উঠতে পারছে না। আর এদিকে সকালবেলায় মা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, লুচি আর এখানে ক্যাপসিকাম দিয়ে আলুর দম। শুভমকে বলা হয়েছে ও দুপুরের আগে বোধহয় কিছু খাওয়া দাওয়া করতে পারবে না।
Good morning. তো গতকাল তোমরা দেখেছো যে শুভম বারাসাত চলে গেছে, অনির্বাণ ওখানে গিয়ে সারপ্রাইজ দিতে। যখন অনির্বাণ আমাদেরকে ভিডিও কল করে দেখাচ্ছে এটা শুভম সামনে, আমরা দেখে অদ্ভুত, মানে ভাবতেই পারিনি যে ও ওখানে চলে যাবে কালকে অত রাত্রিবেলায়।
আপাতত শুভম ঘুম থেকে উঠে এখন যাচ্ছে নিচে লাঞ্চ করতে। এমন একটা কে বলো?
না
প্রিয়ামের বর তো আমি। আরে প্রিয়ামের বর এটা।
বোনের বর।
যে তোমাদের সবাইকে জানাবো যে আমার আমার মেয়ের নাম কি রেখেছি আমরা দুজন, মানে ভালো নাম প্লাস ডাক নাম প্লাস ওর কত যে নাম হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে তো অ্যাজ আ নিউ মম হিসাবে সত্যি কথা বলতে আমার পার্লারে আমার সত্যি সময় হচ্ছে না, আর তার সাথে সাথে আমার চুলটা পুরো আনম্যানেজেবল হয়ে গেছে। তার জন্য আমি একটা নতুন সলিউশন বের করেছি, সেটা হচ্ছে আগারো ভলিউমাইজার হেয়ার ড্রায়ার। তো এটা হচ্ছে সেই প্রোডাক্ট যেটা লাস্ট কয়েকদিন ধরে আমি ইউজ করছি। আর এই ভলিউমাইজারটা যেরকম ড্রাইও করে চুলটাকে, আর তার সাথে সাথে ভলিউমও দেয় চুলে। সব থেকে ভালো জিনিস কি, এটার মধ্যে twenty four K gold styling service আছে, সেটা স্ক্যাল্পে গরম করে না। আর তার সাথে সাথে এটা অ্যান্টি স্ক্যাল্ডিং টিপের জন্য এই ব্রাশটা হেয়ার স্টাইলিং এর সময় হাত দিলেও হাতে গরম লাগে না। এই ভলিউমাইজারটা অ্যাডজাস্টেবল, এটার মধ্যে তিনটে হিট সেটিংস মোড আছে, লো, মিডিয়াম আর হাই টেম্পারেচার। আর সব থেকে ভালো জিনিস কি, এটার মধ্যে আছে সুইভেল পাওয়ার, আর যেটা তোমরা থ্রি সিক্সটি ডিগ্রি মুভ করাতে পারবে। আর দেখো এটার কর্ডটা কতটা লম্বা। হেয়ারটা যখনই তোমরা ড্রাই করবে তখন তোমরা ফিল করতে পারবে যে হেয়ারটা কতটা স্মুথ আর শাইনি ফিল হচ্ছে। তো ক্রাউন এরিয়াতে কি করে বাউন্স আনতে হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই আগারো ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা আমার ডেলি লাইফকে খুব ইজি করে দিয়েছে। তোমরা যদি পারচেস করতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিলাম।
সকালে তো টিফিন করেছিলাম লুচি আর আলুর দম আর ডিমের অমলেট, তা তো ও খায়নি, ও ঘুমিয়েছিল।
হুম হুম
ওই যে এখন ডিমের অমলেটটা দিয়েছি, শাক হয়েছে, মানে লাল শাক হয়েছে, পমফ্রেট মাছের ঝাল, পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ, মাংস, মাছ ভাজা, চাটনি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
পরিবারে বড় হওয়া, তাদের একটা মানসিকতা বড়, এটা থাকবেই।
তিনটে চল্লিশের সময় আমরা এখন জাস্ট লাঞ্চ করতে বসেছি। আমার ঘরেই নিয়ে এসেছি লাঞ্চটা। এখানে সর্ষে পাবদা করেছে, লাল শাক, কাসুন্দি, এদিকে চিকেন কষা আছে, এদিকে আলুর দম আছে ক্যাপসিকাম দিয়ে, আর এখানে পমফ্রেট মশলা আছে। মেয়ের ভালো নাম জানার আগে আমাদের বাড়ি মা বাবা বা প্রিয়ামদের বাড়িতে যারা যারা আছে, আমাদের মেয়ের জেঠু, সে জেঠিমা, সবাই এরা যে যে নামে ডাকতে ভালোবাসে, সে সেই নামটা আমি এখানে ভিডিওর মাধ্যমে এবার রিভিল করছি একদম।
যেমন মানুষ যেভাবে ডাকে আদর করে।
হ্যাঁ,
আমি এমনি প্রথমে ডেকেছিলাম পুচকু সোনা, তারপরে বলেছি প্রিয়া।
হুম, প্রিয়া,
হ্যাঁ, প্রিয়ম প্রিয়া।
তো তুমি তোমার নাতনিকে কি বলে ডাকবে?
শোন, এই এই এর মধ্যে কিছু মানে বিশেষত্ব আছে। আমি যে নামকরণটা সেটা হচ্ছে যে বুড়িমা একটা কমন নাম, দিদুভাই কমন নাম। তো এখন আমার একটা ঘরে বুড়িমা রয়েছে, সে আমাদের একটা পরিবারের মেম্বারের মতন।
কোকোর কথা বলছো?
হ্যাঁ, কোকো চার পায়া, ও ভীষণ আমাদের সবার পরিবারের মেম্বার মতন।
হ্যাঁ, হুম,
ওকে যেহেতু বুড়িমা বলি, এই নাতনি আমি ওকে বুড়িমা বলে প্রথমেই বলেছি।
হুম
এবারে দিদুভাই এগুলো তো কমন, সব দাদুরাই দিদুভাই দিদুভাই বলে ডাকে, সেই হিসেবে বুড়িমা বলে, যেহেতু ওকে আমার বুড়িমা বলি, একে বুড়িমা বলে ব্যক্তিগতভাবে।
হুম হুম
এবারে এক একজন এক এক রকমভাবে ডাকে।
তুই কি
হ্যাঁ হ্যাঁ,
প্রিয়ামের মেয়ে বাচ্চা? বাচ্চা বলে ডাকবি নাকি?
না কি বলে ডাকবা তুমি বলো?
মেয়ে।
মেয়ে না, মেয়েটার নামটা বলো না।
বোন।
বোন? ও তোর বোন হয়?
নাম বলো।
নাম বল, কি নামে ডাকবে?
মিষ্টু।
মিষ্টু। হ্যাঁ,
হ্যাঁ, বর্ষা আসবে না?
মিষ্টু।
বর্ষা দিদি।
বর্ষা কদিন পর আসবে।
বর্ষা দিদি না, বর্ষা বোন।
তো এক এক করে সকলেই তো নাম দিচ্ছে, তো আমিও মনে করলাম যে নাম দিই একটা। তো আমার দেওয়া যে নামটা সেটা হচ্ছে প্রিয়ানি হবে। তো আমার বেসিক্যালি আমার ভালো লেগেছে নামটা, তাই জন্য আমি ওটা এটা বলে ওকে ডাকবো।
উই
আমি আমি এখন অব্দি আমার সত্যি কথা বলতে ওর নামটাই আমার সত্যি ভালো লেগেছে, ওর অ্যাকচুয়াল নামটা যেটা দেওয়া হয়েছে।
হুম হুম
ভবিষ্যতে আমি ওকে ওই বলেই ডাকবো, কিন্তু উই উইটা তো কনস্ট্যান্ট, ওকে দেখলেই we
আচ্ছা, আর উই বলে এটা? আমার মেয়ে, আমার মেয়েকে যখন দেখতে এসেছে প্রিয়মদের বাড়িতে, we we ওইভাবে বলে ডাকছে।
we
ও হচ্ছে উই মেশো।
we মেশো।
হ্যাঁ হুম আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সাবধানে বাইক চালাবে, এখন তুই যাচ্ছিস তো?
একদম একদম।
হ্যাঁ, আমি যাচ্ছি ওর সঙ্গে। তো এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে। এই মুহূর্তে আমি আর শুভম একদম বজবজের দিকে দৌড় দেবো। চলো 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 যাবো। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে এখন যাচ্ছি আমাদের বারাসাতেরই দিবাপি বিরিয়ানিতে, যেখানে প্রিয়ামের মা, দিদা আর বর্ষা এরা খায়নি কখনো, তাই এদের জন্য নিয়ে আসতে যাচ্ছি। আচ্ছা, তো দিদা আর আমার শাশুড়ি মা হচ্ছে আমার মেয়ের নাম কি রেখেছে সেটা এবার ওনারা বলবে। বলো দিদা।
আমি নাম রেখেছি চিনি।
আচ্ছা, কেন চিনি?
চিনি করছি, চিনি মিষ্টি চিনি।
একদম।
আমার এটি আমার কাছে প্রিয়।
হ্যাঁ, মা বলেছিল একটা নাম রাখতে খুব মিষ্টি দেখে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চিনি।
তাই মিষ্টি নামটা রাখবো কি, আমি বললাম যে চিনি।
হ্যাঁ
ওই জন্য আমরা প্রথমেই রেখেছি যে মিষ্টি মিষ্টু এই নামটা, তার থেকে আমার চিনি থাক, আমার চিনি।
হ্যাঁ হ্যাঁ
চিনি গো আমি চিনি, ও গো বিদেশিনী।
একদম বিদেশিনী। আর এই যে চিনি নামটা যেদিনকার হসপিটালে দেখতে এসেছিল তার একদিন কি দুদিন পরে ওকে দেখে কি নাম রাখা আছে, মানে মিষ্টি কিছু একটা, হ্যাঁ চিনি দেবে।
আরে প্রথম দিনই দেখে দিদার মা বর্ষা তিনজনে ডিসাইড করে নিয়েছিল চিনি রাখবো।
আর সুগার, সুগার তো চচ্চড়িয়ে বড় একেবারে। আচ্ছা, তো বর্ষা, তুমি মাসি হিসেবে আমার মেয়ের নাম কি রেখেছো, বাড়িতে যেটা ডাকবে সেটা বলো।
আমি প্রথম দিনই দুটো নাম ঠিক করেছিলাম। একটা প্রথমে ভেবেছিলাম মিষ্টি, মেঘার মেয়ে মিষ্টি, তারপর না মিষ্টিটা বড্ড কমন হয়ে যাচ্ছে। ওকে আমি প্রথম দিন দেখে যেটা আমার মাথায় এসেছিলো, বলা উচিত না, সেটা হলো চিঙ্কি বুড়ি।
হুম,
চিঙ্কি বুড়ি মাথায় এসেছিলো, চিঙ্কি বুড়ি থেকে মাথায় এলো চিঙ্কি বুড়ি চিনি।
চিঙ্কি বুড়ি চিনি, এটা আমি আজকে শুনলাম তো।
চিঙ্কি বুড়িটা আমি ওকে ভালোবেসে বলি, চিনিটা হলো সবসময় পাবলিক প্লেসে বলার জন্য।
হ্যাঁ, পাবলিক প্লেসে হ্যাঁ সেটা।
Hi, this is Amrita, অনির্বাণের সেজ জেঠুর মেয়ে আর আমাদের বাড়ির নতুন অতিথির মেজ পিসি।
আমার নামের সাথে একটু মিলিয়েই একটা নাম ধরে আমি ডাকতে চাইছি, মিঠাই। নাইস নেম না? মিঠাই বলেই আমি ওকে ডাকবো। এটা হলো আমার মা আর বাবা, মানে অনির্বাণের সেজমা আর সেজো জেঠু। অনির্বাণের মেয়ে, আমাদের নতুন অতিথি, তাকে কি বলে ডাকবে?
ঐশী, আমাদের প্রিয়ম পাপ্পু যে নামে ডেকেছে সেই নামটাই আমরা ডাকবো।
বাবা, তুমি কি বলে ডাকবে?
আমিও তাই, ওর বাবা মা যেভাবে যে নামে ডাকবে আমরা ঐশী বলেই ডাকবো, সেটাই আমরা ঠিক করেছি। ও দাদু ঠাকুমা যে নামেটা ডাকবে আমাদের সেটাই ইচ্ছা।
ফার্স্ট দিন যেদিন পুচকিটাকে হসপিটালে দেখতে যাই, সেদিন দেখে আমার ওকে এতটাই কিউট লেগেছে, এতটাই আমার পছন্দের যে প্রথমেই আমি ওকে ভেবেই রেখেছিলাম যে আমি ওর নাম দেবো মিষ্টি, আমার তরফ থেকে আমার দেওয়া নাম মিষ্টি। তো ওর এই কামনাই করি যে ও খুব ভালো থাকুক, খুব সুস্থ থাকুক, অনেক বড় হোক, আমার সকল আশীর্বাদ ওর প্রতি, ও খুব বড় হোক।
আমরা তিনজন মানে আমাদের পক্ষ থেকে অনির্বাণের মেয়ের নাম দিয়েছি আমরা চিনি। তো নামটা আমাদের খুবই ভালো, আর নামটা ফার্স্টে পরিয়ে দিয়েছে। ফার্স্টে পরি নাম দিয়েছিল মোমো, কারণ এতটা ফর্সা হয়েছে পুরো ময়দার মতো সাদা, তার জন্য পরি নাম দিয়েছিল মোমো। তারপর মোমো চেঞ্জ করে নাম হয়ে গেছে চিনি।
অনির্বাণ আর প্রিয়মের মেয়ের নাম, ওই জন্য আমরা চিনি দিয়েছি।
চিনি, তাই তো?
চিনি,
কবে আসবে সেই অপেক্ষায় আছি, তাড়াতাড়ি আসলে একটু চটকো করবো
আসলে একটু করবো।
Anirban, হাই প্রিয়ম, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সোনামায়ের জন্য এই কাকাইয়ের তরফ থেকে অনেক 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 ভালোবাসা, অনেক শুভেচ্ছা ও অনেক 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 আদর। তুমি ভালো থেকো মা, সুস্থ থেকো, এই কামনাই ঈশ্বরের কাছে করি।
ব্লগার হয়ে গেছে বড়।
ভালো আছো তোমরা?
হ্যাঁ, তোমার ছোট্ট বোন হয়েছে বলো?
আমার ছোট্ট বোন হয়েছে।
হ্যাঁ, ছোট্ট আমাদের বেবি এসছে বাড়িতে, আমরা তার নাম রেখেছি সাক্ষী। আমরা তোমাকে সাক্ষী বলে ডাকি, আমরা তো আমাদের তো বেবি সাক্ষীও।
বেবি baby girl Sakshi?
আর তোমার কি হয় Baby girl Sakshi, হ্যাঁ।
গুল্লু গুল্লু বেবি।
আমি মায়ারা।
আমি Shri, and today we're going to talk about Sakshi.
আমাদের
Yes, I'm her elder cousin.
I'm also her elder cousin.
Shri.
I'm twelve, she's fourteen, and Sakshi is just one month old.
We're gonna all enjoy her company a lot when she grows up too. It's gonna be fun dressing her up.
সে এখন চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুম দিয়েছে। আর এখন ঘুমানোর পোস্ট হচ্ছে হাত তুলে ঘুমাবে, নাহলে হাতটাও যে কোথায় নিয়ে কি করবে বুঝতে পারে না।
আমাদের যে পুচকি সদস্য, তার জন্য আমরা দুটো নাম ভেবে রেখেছি। আমি একটা ভেবেছি, পিহু একটা ভেবেছে। তো তুমি কি নাম ভেবেছো বলো? আগে তোমার কে হয় বলো?
ও আমার বোনু হয়।
তা ওকে তাহলে কি নামে ডাকবে? কি মিঠি, মেঘার মেয়ে মিঠি, ভালো।
মিঠি।
আর আমি একটা ভেবেছি, সেটা হচ্ছে গুনগুন। এখন দেখি কোন নামে ডাকি।
মেঘা মিমির মেয়ে তোমার কে হয়?
এটা
কে হয় বলো? Baby sister.
Sister.
হ্যাঁ, তুমি বেবি সিস্টারকে কি বলে ডাকবে? তুমি বেবি সিস্টারকে কি বলে ডাকবে?
This
Nini.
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 Nini না, নিনি বলবে?
Nini sister.
না না, বেবি সিস্টার।
Nini.
তো আমাদের বাড়ির সবার যা যা নাম দেওয়ার সমস্ত দিয়ে দিয়েছে ওর মা।
আর আমরা ডিসাইডই করেছিলাম যে সবাইকে বলেছিলাম, সবাই আমাদের বলছিল যে তোরা কি নাম দিচ্ছিস সেটাই আমরা দেবো।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি যে তোমাদের যেটা ভালো লাগে, তোমাদের যেটা ভালোবাসে তোমরা ডাকবে সেটাই দেখো।
সেই হ্যাঁ
তাই জন্য সবাই সবার মতন আন্দাজে নাম দিয়েছে, আর আমি সেই নামগুলো তোমরা শুনেও নিয়েছো।
হ্যাঁ একদম
এবার আমরা ফাইনালি আমরা দুজন যেটা ভালো নাম দিয়েছি সেটা কি?
দিয়েছে, সেটা অলরেডি বার্থ সার্টিফিকেটে উঠে গেছে। আমরা দুজনে যে নামটা দিয়েছি রুদ্রাক্ষী সমাদ্দার, এই কারণে রুদ্রাক্ষী দিয়েছি শিবের চোখ, তো নাটা অ্যাকচুয়ালি শিবের চোখ রুদ্রাক্ষী মানেটা।
রুদ্রাক্ষী সমাদ্দার। হ্যাঁ, শিবের চোখ।
আর আমরা দুজনে যেই ডাকনামটা দেওয়া,
অনেকটা অনেক কিছু ডিসাইড করছিলাম ডাক নামে, তো ও একটা ভাবছে, আমি একটা ভাবছি, লাস্টে অ্যাট লাস্ট আমরা দুজন যেটা ডিসাইড করেছি তার সেই নামটা হচ্ছে ঐশী।
হ্যাঁ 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 ঐশী। ঐশীর মানে হচ্ছে ঈশ্বরের মতো ক্ষমতা বা ঐশ্বরী।
ঐশ্বরী। আমি ঐশী ঐশী করেই ডাকবো।
ডাকবো
এখনো সারাক্ষণই দুষ্টু, আমি তো মাঝে মাঝে দুষ্টু দুষ্টু করছি, একটু মাঝে মাঝে দুষ্টুমিও করছে, ওই জন্য দুষ্টু বেরিয়ে যাচ্ছে।
একদম,
ও তো ও মেয়ে ও মেয়ে করে যায়, মেয়ে মেয়ে বলে, ঠিক আছে, পর থেকে ঐশী বলেই ডাকবো।
হুম হুম একদম।